চলছে উয়েফা নেশন্স লীগের কোয়ার্টার ফাইনালের লড়াই। nations league এর কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের একই ম্যাচ ডেতে মাঠে নেমেছে Netherlands Spain, Croatia France, Denmark Portugal এবং ইটালি জার্মানি। রুদ্ধশ্বাস ম্যাচে এদিন ইটালির বিপক্ষে দুই এক গোলে জিতেছে জার্মানি। ইটালি সানসিরোয় এদিন প্রতিপক্ষ জার্মানির বিপক্ষে ম্যাচের নবম মিনিটে টোনালির গোলে এগিয়ে যায় ইটালি। এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে তারা। পরে দ্বিতীয়ার্ধে ছাব্বিশ মিনিটে দুই গোলের দেখা পেয়েছে জার্মানি। ম্যাচের উনপঞ্চাশতম মিনিটে ক্লেনডেন্সট এবং ছিয়াত্তরতম মিনিটে গেরোটেস্কার গোলে জয় নিশ্চিত হয় জার্মানদের। দিনের অপর ম্যাচে প্রতিপক্ষ ডেনমার্কের মাঠে পরাজিত হয়েছে রোনালদোর পর্তুগাল। মাঠে ছিলেন রোনালদো, তবে ব্যর্থ হয়েছেন তিনি। প্রতিপক্ষের মাঠে এক শূন্য গোলে হার পর্তুগালের। নেশন্স লীগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে দু হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপের দুই ফাইনালিস্টের লড়াই। ক্রোয়েশিয়া ফ্রান্সের লড়াইয়ে পরাজিত হয়েছে ফ্রান্স। ক্রোয়াটদের বিপক্ষে ফরাসিদের অপ্রত্যাশিত হার। প্রতিপক্ষের মাঠে এমবাপ্পে দেমবেলেদের ব্যর্থতায় দুই শূন্য গোলে হেরেছে ফ্রান্স। এদিকে দিনের অন্যতম হাই ভোল্টেজ লড়াইয়ে স্পেন নেদারল্যান্ডসের ম্যাচটি ছিল অমীমাংসিত। ম্যাচে চার গোল হলেও জয় পায়নি কোনো দল। শুরুতে নিকো উইলিয়ামসের গোলে স্পেন নবম মিনিটে এগিয়ে যাওয়ার পর আঠাশতম মিনিটে গাকপোর গোলে সমতায় ফিরে নেদারল্যান্ডস। পরে দ্বিতীয়ার্ধে ছেচল্লিশতম মিনিটে এগিয়ে যায় ডাচরা, কিন্তু সেই এগিয়ে যাওয়ার লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি তারা। ইনজুরি টাইমের তৃতীয় মিনিটে মেরিনোর গোলে আবারও সমতায় ফিরেছে স্পেন। আর সেই সমতা নিয়ে মাঠ ছাড়ে তারা। দুই দুই গোলের সমতায় শেষ হয়েছে স্পেন নেদারল্যান্ডসের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের লড়াইটি।